প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নি যা আইলু কালিনাস ইমাম ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাস যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম নেতা ইমাম কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি খাটি সোনা বানানো হয়

তারপরে সোহাদা দে তারপরে সালি হেন্দের ইভতালর রজুলু আলা হাসাবিদিনীহি যেই ব্যক্তির দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বিশ্বনবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবীব ওরা আপনারে গণক বলে ওরা আপনারে জাদুঘর বলে ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক কি ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালি ইব্রাহিম কে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা এসে ইব্রাহিম পাস করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড লাতাহজান নেভার লুজ হপ কোনোবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সেদিন ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক কি না এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠ মোল্লা এখন বলে রাজাকার এখন কয় যুদ্ধ অপরাধী গালি আছে না নাই গালির ভার্সন চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আছে না নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নিচ্ছি সাইয়েদনা ইব্রাহিমের আমি পরীক্ষা নিয়েছি

আল্লাহ সাইর ইব্রাহিম আম কার মেক ইউ দ্য লিডার সোল্লাহ পড়েন একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও এমনি যা আইলুকালিন নাসি ইমামা ইব্রাহিম আমি মোত্তাখাইনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিয়া কত পরীক্ষা যে উনি উনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু যাবে না বলে ছেড়ে দাও তা হলে আগুনে ফেলবো ইমান ইমান ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজার টুকরা সন্তান কে আর হাজার কে আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার হাজার যাও তোমার স্ত্রী কে কে আর ইব্রাহিম মক্কার প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ নয় মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টুতেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ মনে চায় না এই এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কথা সাইদান ইসমাইল কে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু اسماعিলের জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় পাস পাস একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়াছেন একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ঝড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দেব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুমান আল্লাহ না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজেরান জাম দাও সৈয়দিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আনজাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজারগিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন করতে হবে না

পাথর কেটে কেটে বাপ পেটা মিলে কাবা ঘর বানায় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারেগিরি পেশা নাম্বার টু কি ঝাড়ুদারে আল্লাহ বললেন তহিরাব বাইতিয়ালিত তাঈফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুক্কা ইসুজুদ মসজিদ দেরি ঝাড়ু বারদার হোক আমারে হাত সোন আমারে মু না জা শোন শোন আমারে মো না জাত শোন আমারে মো না যা পড়ান আল্লাহ বল্লেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও এবাইজি আমার কাবা ঘর লিতয়িফিনা তাফকারীদের জন্য ওয়াল আকীফিনা ইতিকাফকারীদের জন্য ওয়ার রুকায় সুজুদ রুকুকারীদের জন্য সেজদাকারীদের জন্য ছাড় দাও বাপ বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার ঝাড়ুদারগিরি শুরু সুবহানাল্লাহ বলে এরপর আল্লাহ বললেন 3 নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিন নাস বিল হজ্জ ইয়াতু ওয়া আলা কুল্লি নিজামির ইয়াতিনা মিনকুলি ফাজ্জিন আমীন কর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে বসে মানুষ নাই আপনারা কেউ নাই আমি কার সামনে জানাব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আযান দাও ঘোষণা দাও তোমারে আজান আযানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ আযিন ফিল নাস বিল হজ হজের আযান দাও উনি আযান দিলেন ইয়া হানাস اتخذ الله بیتا আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফি আলামিল আরওয়াহ রুহের জগতে রুহের জগতেও আল্লাহ তাআলা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাব্বাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসীব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবহানাল্লাহ পড়ে পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস ঝাড়ুদার গিরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমি মিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আছে না নাই বালু দেখলি মহাজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় না আছে না নাই মসজিদ যারো দেয় শুধু মহাজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লা এখন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ ঝাড়ু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে চার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা ভয়ঙ্কর পরীক্ষা নিলেন চারটাতে পাশ পরীক্ষা নাম্বার পাঁচ আল্লাহ বললেন ইব্রাহিম বয়স কত সাইদিন ইব্রাহিম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাতনা সেরে দাও সেই বুখারির বর্ণনা ইফতা জানা ইব্রাহিম ও আলহি সালামু কাদুম বুকারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্তানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সন্ন্যাতে ঘাতনা সেরেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হন্ন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসিন হয়েছেন চিল্লা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ইব্রাহিম রবহু বিকালিমাতিন ফাআতাম্মা হুন্না ক্বালা ইন্নী জাআ'ইലു আইলুকালিন নাসি ইমামা ও নবী শরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল হিউম্যান বিং অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লা এখন ঠিক না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে আল্লাহ سيدنا ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানায়া দিল কে আল্লাহ ওয়াত্তাহিযু মিম্মা কামি ইব্রাহিমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের ধরার জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হাস করছেন গরা গরা দেখি अथवा উমরা আরো বাড়ছে মাসা আল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে করতে পারে আরে কি বরকতের জায়গা আল্লাহ বারবার তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয়া কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধান্ত রহমত যারা খালি করে। এই তা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায়

সাইয়েদ ইব্রাহিম সন্তান হলো اسماعিল স্ত্রী নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে করে দিয়েছে কে আল্লাহ ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে এর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় আল্লাহ সুবহানাল্লাহ যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে এখানে পায়ের দাগ পড়বে জি না সাইয়েদ ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরশরনীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহই পাথরটার স্থান দিয়েছেন সুবহানাল্লাহ মাকাম ইব্রাহিম বিষ্ণবি তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তেন আপনারাও যারা হজমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত পড়া সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হই গেছে হামক মুসাল্লা এখানে লাগছে আমাদের কি মুসাল্লা না সুবহানাল্লাহ আর ওনার selles পাশে এই জায়গা লাগছে ওটা হই গেছে জমজমের গুয়া ছোট্ট বাচ্চা স্মাইলকে রেখে দিয়ে আমরা যারে বলি বিবি হাজারা আসলে হাদিসের বাসায় হাজার তিনি সাফা পাড় থেকে মারোয়া পাহাড় দিলেন দো কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাই সালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরশের উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌড়া দৌড়িটা এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়িটা লাওয়াজিব করে দিয়েছে এই জায়গায় দৌড়া দৌড়ি না করলে হজ হবে না ওমরা হবে না এই দৌড়া দৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখব ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে আপনার নারকেল তেল কি যথেষ্ট মহামহিম দয়াময় ইমানের দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল পায়ের ধাক্কায় জামিন থেকে পানি বের হতে শুরু করেছে কল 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 আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দেই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাস না থাম থাম ওনার মুখ নিঃসৃত জাম জাম শব্দ দুইটি আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরকতার বরকত ছেলেকে মিনার প্রান্তরে রেখে জবাইয়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কেয়ামত পর্যন্ত ঈদ উল আজহাতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে যার মানে এমন ফ্যামিলি খালি বরকত আর বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়ত দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা সৈয়দনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সৈয়দনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সৈয়দনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদিনা ইসমাইল আলাহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদিনা ইসাক আলহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নামে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেইনে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদান ইসালাই সাল্লামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছে বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল। চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেইনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেইনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সাইদিন ইব্রাহিম থেকে এই জন্যে এই তিনটে ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহাম্যাটিক ফেইথ কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কেরা এই জন্য প্রতিনামাজে আমরা বলি ওকায়রেল মকদুমী আলাই হিম ওলাদ্দ আলিম যারা তাদের পথে আমরা হাঁটতে না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যেয়ে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় কে আমি যদি কোনো দিন পথ